আল্লাহ পাক তিনটা নিয়ামত দান করছেন। এক নম্বর হলো জ্ঞান। যে জ্ঞানকে কাজে লাগায়, জ্ঞানের সদ্ব্যবহার করে, জান্নাতে যাওয়ার রাস্তা তার জন্য সহজ হয়ে যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সহ সাহাবায়ে কেরাম জ্ঞানকে যথাযথ কাজে লাগাইছেন। জ্ঞানের দ্বারা যেই কাজটা করা দরকার, নবী যেইভাবে বলেছেন, নিজেদের জ্ঞান খাটায় ওইভাবে আমল করছেন, সেইভাবে জীবন পরিচালনা করেছেন। এই জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের উপর রাজি এবং খুশি হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম জ্ঞানের সদ্ব্যবহার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের প্রতি রাজি খুশি হয়ে গেছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা পরিষ্কারভাবে জানাই দিয়েছেন, ও আমার নবীর সাহাবারা, তোমরা জ্ঞানকে কাজে লাগাইছো, এই জন্য আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ সাহাবাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। অপরদিকে আবু জাহেল, উতবা, সাইবা এরা জ্ঞানকে সঠিক কাজে লাগায় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। উলাইকা কাল আনআম, একই সমাজে বসবাস করে, একই এলাকায় বসবাস করে, সাহাবায়ে কেরাম জ্ঞানকে কাজে লাগানোর কারণে আল্লাহ খুশি হয়ে গেলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়ে গেলেন। একই শহরে বসবাস কইরা জ্ঞানকে কাজে না লাগানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা করলেন, উলাইকা কাল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেই ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আরো সামনে বাইরে বলেন, বালহুম আদল। ও দুনিয়ার মানুষেরা, বিশ্ববাসীরা, শুধু চতুষ্পদ জন্তুর মতো নয়, চতুষ্পদ জন্তুর মতো নয়, তার থেকে আরো নিকৃষ্ট। বালহুম আদল, আরো নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুর তো একটা কোয়ালিটি আছে, আর এইগুলি যারা জ্ঞানকে কাজে লাগায় নাই, জ্ঞানকে কাজে লাগায় নাই, তারা শুধু চতুষ্পদ জন্তুর তো একটা কোয়ালিটি আছে, আর তাদের কোনো কোয়ালিটি নাই, তারা চতুষ্পদ জন্তুর থেকেও আরো খারাপ।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সামআ, নিশ্চয় কান, সামআ নিশ্চয় কান, ওয়াল বাসারা এবং চক্ষু, ওয়াল ফুআদা এবং মানুষের আকল, বুদ্ধি, বিবেক, মানুষের জ্ঞান, এই তিনটা জিনিসের কথা আল্লাহ এই আয়াতে বললেন, তাকিদ দিয়ে বললেন। ইন্না তাকিদ দিছেন, অবশ্যই অবশ্যই, ইন্না অবশ্যই মানুষের কান শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি এবং মানুষের জ্ঞান, এই তিনটা জিনিস সম্পর্কে আল্লাহ বলেন কানা আনহু মাসউলা। কিয়ামতের ময়দানে এই তিনটা জিনিস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটার কথা কেন বললেন? মূলত মানুষ যত অন্যায় করে, মানুষ যত গুনাহ করে, মানুষ যত কাজ করে, নেকের কাজ করুক গুনার কাজ করুক, মানুষ মূলত এই তিনটা জিনিসের মাধ্যমেই করে। সূচনা হয় এই তিনটার মাধ্যমে। হয়তো প্রথমে কান দিয়া শ্রবণ করে, অথবা চক্ষু দিয়া দেখে, তারপরে শ্রবণ করে, এরপরে বুদ্ধি বিবেক খাটায়া, মেধা খাটায়া সেই কাজটা সমাধান করে। মানুষ যখন একটা অন্যায় করে, মানুষটা হয়তো এই অন্যায়ের কথাটা কানে প্রথমে শ্রবণ করছে অথবা চোখে দেখেছে, তারপরে তার মেধায় এটা নিয়ে প্ল্যান করেছে, চিন্তা ভাবনা করেছে। মূলত যত অন্যায়, যত গুনাহ অপরাধ আছে, এই গুনাহগুলি এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিসের মাধ্যমে সংগঠিত হয়ে থাকে। হয়তো কান, না হলে চোখ, না হলে বিবেক, বুদ্ধি, এই তিনটা জিনিসের মাধ্যমেই সংগঠিত হয়ে থাকে। এই জন্য মৌলিক হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই তিন জিনিসের জিজ্ঞাসা করা হবে, তিন জিনিসের সম্পর্কে প্রশ্ন করা হবে। আমি হাত দিয়ে একটা বান্দা হাত দিয়ে একটা অন্যায় করলো, গুনাহ করলো, সে হাত দিয়ে গুনাহ কখন করলো? হয়তো আগে সে চক্ষু দিয়ে জিনিসটা দেখছে অথবা কান দিয়ে শ্রবণ করছে, তারপরে সে হাত ওইখানে গেছে। পাও দিয়ে একটা গুনার দিকে অগ্রসর হলো, কখন হলো? যখন সে এটা জানছে, এটা কান দিয়ে শ্রবণ করছে অথবা চক্ষু দিয়ে দেখছে, তারপরে ব্রেন খাটায়া তারপরে পা ওইদিকে ধাবিত হয়েছে, আগে কিন্তু পা ধাবিত হয় নাই। মূলত গুনার অপরাধের মূলে এই তিনটা জিনিস। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা জিনিস সম্পর্কে বলেন, এই কান, চোখ আর বিবেকের সম্পর্কে আমি রব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞাসা করব, তোমরা জিজ্ঞাসিত হবে। এই জন্য এই তিনটা জিনিসের হেফাজত করতে হবে, এই তিনটা জিনিসের হেফাজত করতে হবে। এখানে লম্বা আলোচনা, আমি ওদিকে যাইতেছি না, আমি এখানে একটা বিষয়, একটা পয়েন্টের কথা বলবো। আমাদের যে বিবেক আছে, আমাদের যে আকল আছে, এই আকল, এই বুদ্ধির
অনেক দাম। কারণ একটা মানুষের সব কিছু আছে, একটা মানুষের পুরা বডি সব ভালো আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব ভালো আছে, কিন্তু তার ব্রেন ভালো না, কিন্তু তার ব্রেন ভালো না। এই লোকটা পাগল, এই লোকটা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, যা খুশি তাই বলতেছে, যা খুশি তাই করতেছে। কেন? এই লোকটা সব ঠিক আছে কিন্তু ব্রেন নাই, মাথা ব্রেন নষ্ট। এই জন্য মানুষের ব্রেনটা অনেক মূল্যবান, অনেক মূল্যবান। আমি এই মানুষের আকল জ্ঞান সম্পর্কে কিছু কথা বলব। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে যাওয়ার জন্য তিনটা জিনিস দান করেছেন। কয়টা জিনিস? জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তিনটা জিনিস দান করেছেন। তিনটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দান করেছেন। এই তিনটা জিনিসের, এই তিনটা নিয়ামতের যদি মানুষ আঁকড়ে ধরে কদর করে, তাহলে মানুষ এই তিনটা জিনিসের মাধ্যমে সরাসরি জান্নাতে যাইতে পারবে। একটা জিনিস হলো মানুষের আকল। মানুষের কি আকল? মানুষের জ্ঞান। মানুষ যদি এই জ্ঞানের সদ্ব্যবহার করে, তাহলে এই জ্ঞানের মাধ্যমে মানুষ জান্নাতের দিকে ধাবিত হইতে পারে। এক নম্বর। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে যাওয়ার জন্য আর একটা জিনিস উপহার দিয়েছেন, আর একটা নিয়ামত উপহার দিয়েছেন। সেই নিয়ামতটা হলো কোরআনে কারীম। মানুষ যদি কোরআনে কারীম আঁকড়ে ধরে, কোরআনের মতো কোরআন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করে, জীবন চালায়, কোরআনের আইন জীবনে বাস্তবায়ন করে, কোরআন মতো সে চলে, তাহলে এই কোরআনের মাধ্যমে সে জান্নাতে যাইতে পারে। দুই নম্বর। তিন নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তিন নম্বর আর একটা নিয়ামত দান করেছেন। সেই নিয়ামতটা হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য এই তিনটা জিনিস, এই তিনটা নিয়ামত দান করেছেন। কেউ যদি আকলের সদ্ব্যবহার করে জান্নাতের পথ সে অগ্রসর হতে পারবে, জান্নাতে যাইতে পারবে। কোনো মানুষ যদি কোরআন আঁকড়ে ধরে তার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। কোনো মানুষ যদি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে আঁকড়ে ধরে তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর পয়েন্ট হলো মানুষের জ্ঞান।
মানুষের জ্ঞানের অনেক দাম, অনেক মূল্য। এই জ্ঞানকে যারা কাজে লাগাইছে তারা সফল কাম হয়ে গেছে, তারা সফল কাম হয়ে গেছে। এই জ্ঞানকে কাজে লাগাইছে সাহাবায়ে কেরাম। এরকম কথা ঠিক কিনা? জ্ঞানকে কাজে লাগাইছে সাহাবায়ে কেরাম। একই সমাজে বাস করত, একই জায়গায় থাকতো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একই শহরে একই এলাকায় থাকতো। আবু জাহেল যেই শহরে থাকতো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শহরেই থাকতেন, সেই এলাকাতেই থাকতেন। কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জ্ঞানকে, সাহাবায়ে কেরাম নিজের জ্ঞানকে কাজে লাগাইছেন, এই জন্য তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়ে গেছেন জ্ঞানকে কাজে লাগানোর কারণে। কিন্তু আবু জাহেল জ্ঞানকে কাজে না লাগানোর কারণে, জ্ঞানকে সঠিকভাবে কাজে না লাগানোর কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল জ্ঞান, আল্লাহ পাক তিনটা নিয়ামত দান করছেন। এক নম্বর হলো জ্ঞান। যে জ্ঞানকে কাজে লাগায়, জ্ঞানের সদ্ব্যবহার করে, জান্নাতে যাওয়ার রাস্তা তার জন্য সহজ হয়ে যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম জ্ঞানকে যথাযথ কাজে লাগাইছেন। জ্ঞানের দ্বারা যেই কাজটা করা দরকার, নবী যেইভাবে বলেছেন, নিজেদের জ্ঞান খাটায় ওইভাবে আমল করছেন, সেইভাবে জীবন পরিচালনা করেছেন। এই জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের উপর রাজি এবং খুশি হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরাম জ্ঞানের সদ্ব্যবহার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের প্রতি রাজি খুশি হয়ে গেছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা পরিষ্কারভাবে জানাই দিয়েছেন, ও আমার নবীর সাহাবারা, তোমরা জ্ঞানকে কাজে লাগাইছো, এই জন্য আমি রব্বুল আলামিন তোমাদের প্রতি খুব রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ সাহাবাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন। অপরদিকে আবু জাহেল, উতবা, সাইবা এরা জ্ঞানকে সঠিক কাজে লাগায় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা কাল আনআম। একই সমাজে বসবাস করে, একই এলাকায় বসবাস করে, সাহাবায়ে কেরাম জ্ঞানকে কাজে লাগানোর কারণে আল্লাহ খুশি হয়ে গেলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়ে গেলেন। একই শহরে বসবাস কইরা জ্ঞানকে কাজে না লাগানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা করলেন উলাইকা কাল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেই ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আরো সামনে বাইরে বলেন বালহুম আদল। ও দুনিয়ার মানুষেরা, বিশ্ববাসীরা, শুধু চতুষ্পদ জন্তুর মতো নয়, চতুষ্পদ জন্তুর মতো নয়, তার থেকে আরো নিকৃষ্ট। বালহুম আদল, আরো নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুর তো একটা কোয়ালিটি আছে, আর এইগুলি যারা জ্ঞানকে কাজে লাগায় নাই, জ্ঞানকে কাজে লাগায় নাই, তারা শুধু চতুষ্পদ জন্তুর তো একটা কোয়ালিটি আছে, আর তাদের কোনো কোয়ালিটি নাই, তারা চতুষ্পদ জন্তুর থেকেও আরো খারাপ, চতুষ্পদ জন্তু থেকে আরো খারাপ। চতুষ্পদ জন্তু কি? গরু, ছাগল, মহিষ, কুকুর, শিয়াল এবং শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই শুকর থেকেও তারা আরো বেশি নিকৃষ্ট। কেন নিকৃষ্ট হয়েছে? তাদের জ্ঞানকে কাজে লাগায় নাই, জ্ঞানকে কাজে না লাগানোর কারণে তাদের এই অবস্থা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামতগুলি আমাদেরকে দান করলেন, যে নিয়ামতগুলি আমাদেরকে দান করলেন, এই নিয়ামতগুলির কদর করা দরকার। কি বলেন? এই নিয়ামতগুলি কদর করা দরকার। নিয়ামতের যদি আমরা কদর করি, এই নিয়ামতের মতো আমরা চলাফেরা করি, আমাদের জীবন পরিচালনা করি, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হবে। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দেন, জোরে বলেন আমিন। বন্ধুগণ আমার, এই আকলের বিষয়, জ্ঞানের বিষয়ে আলোচনা করলে আরও অনেক সময়ের প্রয়োজন, এত সময় হাতে নাই, মেহমানরা এসে পড়ছেন। এই জন্য আমি এই আলোচনা আর সামনে না বাড়ায় সামনে আর একটা বিষয়, আর একটা নিয়ামত, এই বিষয়ে কিছু কথা বলবো। আর একটা নিয়ামতের কথা বলছিলাম, একটা নিয়ামত হলো আকল, জ্ঞান। আর একটা নিয়ামতের কথা বলছিলাম কোরআনে কারিম। আর একটা নিয়ামতের কথা বলছিলাম আল্লাহ পাক আমাদেরকে দান করছে, সেটা হলো আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই বিষয়ে কিছু কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক নবী আমাদেরকে দান করলেন, এমন এক নবী আমাদেরকে দান করলেন, যেই নবীর অনুসরণ যদি আমরা করি, যেই নবীর আদেশ যদি আমরা মানি, তার সিরত যদি আমরা মানি, তার সুরত যদি আমরা মানি, গ্রহণ করি, তাহলে আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা একেবারে সহজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার কেমন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। আমি একটা ঘটনা বলতে চাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দিকের কথা বলতেছি।
আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন। কিছু মানুষ ইসলাম গ্রহণ করছে, আর বেশিরভাগ মানুষ ইসলাম গ্রহণ করতেছে না, বরং তারা উল্টা হয়ে গেছে। তারা চিন্তা করতেছে সমাজের মধ্যে কোন একটা নতুন ফেতনা আসলো, মুহাম্মদ সে বাপ দাদার ধর্মের উপর চুনকালি দিয়া বাপ দাদার ধর্মকে পরিবর্তন করে নতুন আর একটা ধর্মের প্রচার করতেছে, নতুন ধর্মের আবিষ্কার করতেছে। তাদের এটা নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেল। বিভিন্ন জন বিভিন্নভাবে বলতে লাগলো, কেউ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে লাগলো, কেউ রাস্তায় কাটা পুঁতে রাখে, কেউ নানান জন নানান কথা বলতেছে। যাই হোক, একবারের ঘটনা বলতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদল মহিলারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থুতু নিক্ষেপ করবে। জোরে কন নাউজুবিল্লাহ। মহিলারা চিন্তা করছে, সেই সময় ওই মহিলারা চিন্তা করছে, নবী যেহেতু মুহাম্মদ যেহেতু নতুন ধর্ম প্রচার করতেছে, নতুন ধর্মের আবিষ্কার করতেছে, বাপদাদার ধর্ম বিলীন করে নতুন ধর্মের আবিষ্কার করতেছে, এখন মুহাম্মাদের বিরোধিতা করা, মুহাম্মাদের শরীরে থুতু নিক্ষেপ করা, এটা মনে হয় কত সওয়াবের কাজ, কত নেকের কাজ মনে করছে মহিলারা। একদল মহিলা তারা নেকের কাজ মনে করে, ফজিলত মনে করে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপর থুতু নিক্ষেপ করার জন্য তারা প্রস্তুতি নিল। তারা কয়েকজন মিলে আরেকজন মহিলার বাসায় গেল। যেই মহিলা ছিল বাচ্চা প্রসব করার সময় প্রায় ঘনিয়ে আসছে, এমন এক মহিলার কাছে যায় বলতেছে, ও বান্ধবী, তুমি কি যাইবানি? আমরা তো যাইতে চাইতেছি, মুহাম্মদ নতুন ধর্ম প্রচার করতেছে, আবিষ্কার করেছে, ওই মুহাম্মাদের মুখে যদি থুতু নিক্ষেপ করতে পারি তাহলে এটা বড় ফজিলতের কাজ, পুণ্যের কাজ, তুমি কি যাইবা? মহিলা বলে, ও বান্ধবীরা, তোমরা একটা মহৎ কাজের জন্য যাইতেছো, আমিও তো যাইতে চাই, আমার যাওয়ার বড় ইচ্ছা আছে, কিন্তু আমার গর্ভে বাচ্চা, এই বাচ্চা জন্মের সময় কাছে আইতেছে, ডেলিভারির সময় ঘনায় আসতেছে, বান্ধবীরা রে, আমি যাইতে চাই কিন্তু আমার দ্বারা যাওয়া সম্ভব না, আমার এখন যাওয়া সম্ভব না, তোমরা যাও, আমার বাচ্চা যখন প্রসব করব, আমি যখন সুস্থ হব, তখন আমি যাইয়া এই নেকের কাজটা করব, এই পুণ্যের কাজটা করব। জোরে কন নাউজুবিল্লাহ। যাই হোক বন্ধুগণ আমার, ওই মহিলা চলে গেল। কিছুদিন পরে এই মহিলার গর্ভে সন্তান হলো। সন্তান হয়া কয়েকদিন যখন চলে গেল, সন্তান যখন একটু বড় হলো, এই মহিলা যখন সুস্থ হয়ে উঠল, এই মহিলা এই ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করার জন্য বের হইল। জোরে কন নাউজুবিল্লাহ।
থুতু নিক্ষেপ করার জন্য বের হয়ে গেল। মহিলা এই বাচ্চা নিয়ে যাইতে যাইতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। এমত অবস্থায় কোলের যেই বাচ্চা ছিল একেবারে একেবারে ছোট বাচ্চা, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেল, বাচ্চার জবান দিয়ে কি বের হইল, কি কথা বের হইল দেখেন। বাচ্চার জবান দিয়ে বলতেছে, গুফতে কোদাক সাল্লামাল্লাহু আলাই, গুফতে কোদাক সাল্লামাল্লাহু আলাই, ইয়া রাসূলাল্লাহ কদ জিনা ইলাই, ইয়া রাসূলাল্লাহ কদ জিনা ইলাই। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা আসছে থুতু নিক্ষেপ করার জন্য, এদিকে তার কোলের বাচ্চা একেবারে দুধের বাচ্চা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলতেছে, গুফতে কোদাক সাল্লামাল্লাহু আলাই, গুফতে কোদাক, এই ছোট দুধের বাচ্চা শিশু বাচ্চা বলতেছে সাল্লামাল্লাহু আলাই, নবী গো, ও নবী গো, আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করুন। জোরে কোন সুবহানাল্লাহ। সাল্লামাল্লাহু আলাই, ইয়া রাসূলুল্লাহ কদ জিনা ইলাই, নবী গো, আমি তো আপনার জন্মের পরেই, আমি এই ছোট্ট বাচ্চা, আমি জন্মের পরেই দুনিয়ায় আসার, ভূমিষ্ঠ হওয়ার পরেই, দুনিয়ায় আসার পরেই নবী গো আপনার কথা শুনেছি, আপনার কথা শুনেছি, আপনি নবী হয়েছেন, আপনি দিন প্রচার করেছেন, আপনার কথা আমি শ্রবণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার কথা শ্রবণ করেছি, আপনি যে নবী এই ব্যাপারে আমি শুনেছি, এই ব্যাপারে আমি শুনেছি আপনি যে নবী। কোলের মা, এই বাচ্চার মা বাচ্চার কথা শুনে অবাক হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে। এবার মহিলা বলতেছে, কিরে বাবা, ওয়া ওয়া, কান্না ছাড়া তোর কোনো ভাষা ছিল না। ছোট বাচ্চা কান্না ছাড়া তার কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কান্দে, ব্যথা পাইলেও কান্দে, ঘুম আসলেও কান্দে, কান্না ছাড়া তার কোনো ভাষা নাই। এই বাচ্চা দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কত সুন্দর কথা বলতেছে, কত সুন্দর কথা বলতেছে। মহিলা বুঝতে আর বাকি নাই, মহিলার বুঝতে আর বাকি হইল না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সত্য নবী, উনি সত্য নবী। মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছিলাম নবী গো, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমার আর বুঝতে বাকি নাই, আমার বুঝতে বাকি নাই যে আপনি সত্য নবী, আপনি সত্য নবী। নবী আমাকে ক্ষমা করে দেন, আমাকে এখনই পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। বলতেছিলাম আল্লাহ পাক আমাদেরকে তিনটা নিয়ামত দান করেছেন, তার মধ্যে একটা অন্যতম নিয়ামত হলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। যদি নবীর অনুসরণ করি, নবীর পদাঙ্ক অনুসরণ করি, নবীর আদেশ মেনে চলি, নবীর আদর্শ আমরা মানি, আমাদের জন্য জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মনটা বড় খারাপ, কোনো কারণে মনটা বড় খারাপ, পাহাড়ের কাছে যায় হাঁটতেছেন, নবী হাঁটতেছেন, হঠাৎ করে দেখেন পাহাড়ের উপর থেকে একটা বস্তা মাথায় করে তার এক বন্ধু আসতেছে, বাল্যকালের বন্ধু, ছোট সময়ের বন্ধু, বস্তা মাথায় করে আসতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও বন্ধু, তুমি তো আমার ছোটকালের বন্ধু, ছোট সময়ের বন্ধু আছিলা, তো তোমার মাথায় কি, তোমার মাথায় কি একটু বলো। এবার আগন্তুক লোকটা বলতেছে, বন্ধু গো মোহাম্মদ, আমার মাথায় হলো দব্বুন গুইসাপ। মাথায় কি? আমার মাথায় হলো গুইসাপ। গুইসাপ পাহাড় থেকে ধইরা বস্তায় ভইরা বস্তার মুখটা বাইন্দা নিয়ে আসতেছে। আমাদের দেশে যে গুইসাপ আছে এই গুইসাপ না, আরবের সেই গুইসাপ, আরব দেশের গুইসাপ। এই গুইসাপগুলি পাহাড়ের মধ্যে থাকে, তরুলতা গাছপাতা খায় তাদের খাবার। এই গুইসাপের গোশত খাওয়া যায়, বড় সুস্বাদু নাকি এই গোশত। এই গুইসাপ ধইরা বস্তায় ভইরা উনি নিয়ে আসতেছে। আমার নবী আপনার নবী বলেন, বন্ধু গো, তোমার বস্তার মধ্যে কি, তোমার বস্তার মধ্যে কি? বন্ধু বলে, ও মুহাম্মদ, বন্ধু আমার বস্তার মধ্যে তব্বুন গুইসাপ। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বন্ধু গো, তোমার বস্তাটা একটু খুলো, তোমার বস্তার মুখটা একটু খুলো, আমি একটু দেখি গুইসাপটা কেমন, মোটা তাজা নাকি চিকন নাকি তার সাইজটা কি, আমি একটু দেখি।
বন্ধু বলতেছে, মোহাম্মদ তোমার মাথাটা কি নষ্ট হয়ে গেল? বস্তার মধ্যে তাজা গুইসাপ, এটা বস্তার মুখ খুললে কি আর থাকবে? সে তো দৌড় দিয়ে চলে যাবে। আমার নবী আপনার নবী বলেন, ও বন্ধু তুমি নিশ্চিত থাকো, তুমি নিশ্চিত থাকো, তুমি বস্তার মুখটা খোলো, গুইসাপ কিন্তু যাবে না, গুইসাপ যাবে না, তুমি মুখটা খুলে দেখো। এইবার বন্ধু বলে, মোহাম্মদ গো তোমার মাথাটা মনে হয় একেবারেই গেছে, তাজা গুইসাপ মুখ খুললে কোনোদিন থাকেনি। হুজুর বলেন, তুমি টেনশন করো না, গুইসাপ যাবে না। এবার বন্ধু বলে, মোহাম্মদ শুনে রাখো, আমি মুখ খুলতে পারি, আমি মুখ খুলতে পারি, গুইসাপ যদি চলে যায় এই গুইসাপ তোমাকে আবার ধরে দিতে হবে, আইনে দিতে হবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বন্ধুরে তুমি নিশ্চিত থাকো, তুমি নিশ্চিত থাকো, যদি গুইসাপ চলে যায় আমি মুহাম্মদ তোমার গুইসাপ আবার ধইরা বস্তায় ভরে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার বন্ধু বস্তার মুখ খুলছে, বস্তার মুখ খুলছে, বস্তার মুখ খোলার সাথে সাথে গুইসাপ বের হয়ে গেছে বস্তা থেকে। মুখটা বের করছে, মুখটা বের করার সাথে সাথে দেখে গুইসাপ দেখে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুইসাপ বস্তা থেকে মুখ বের করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সালাম দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সালাম দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন আছেন নবী গো, আপনি কেমন আছেন? আপনার কথা শুনেছি নবী গো, শুধু তাই নয়, আমাদের পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে আপনার সম্পর্কে আমাদের মধ্যে অনেক আলোচনা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি নবী হয়েছেন, আপনার বিষয়ে আমরা আলোচনা করি, আপনার বিষয়ে আমরা জানি। নবী গো আপনাকে সালাম, আপনাকে সালাম। বন্ধু অবাক হয়ে গেছে, আরে এটা কি গুইসাপ না মুহাম্মাদের সাথে কথা বলছে, গুইসাপ মুহাম্মাদের সাথে কথা বলতেছে। বন্ধুগণ আমার, এই অবস্থা দেখে বন্ধু বলতেছে, ও মুহাম্মদ বুঝতে পেরেছি, মুহাম্মদ গো বুঝতে পেরেছি, তুমি যে নবী এটার মধ্যে কোনো সন্দেহ নাই, তুমি আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, বলতেছিলাম তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা নিয়ামত দান করেছেন। কয়টা নিয়ামত? তিনটা নিয়ামত দান করেছেন। এক নম্বর আকল, দুই নম্বরে কোরআনে কারীম, তিন নম্বরে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা নিয়ামত যদি আমরা আঁকড়ে ধরতে পারি, এই তিনটা নিয়ামতের উপর যদি আমাদের জীবন চালাইতে পারি, তাহলে আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। জোরে কোন আমিন। আল্লাহ পাক এই সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।